সার্জিস আলম, তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয় শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা, তোদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি। বঙ্গবন্ধু সেদিন বলেছিল, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবে এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। 7ই মার্চ এমনি এমনি আসেনি। 7ই মার্চের ভাষণ মানে যে বাঙালি জাতির গর্ব। 7ই মার্চ একবারই এসেছিল, 7ই মার্চ একবারই আসে, এটাই বলতে পারি। আর 7ই মার্চের ভাষণ না হলে আমরা বাংলাদেশ পেতাম না। বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিল বলেই আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। যারা বঙ্গবন্ধুকে বলতে চায়, বঙ্গবন্ধুর অবদানকে মিথ্যা বলে প্রমাণ করে, যারা স্বীকার করে না বঙ্গবন্ধুর অবদান, তারা আসলে এই বাঙালি জাতি না, বাংলাদেশের মানুষ না, তারা আসলে পাকিস্তানের বংশধর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রানিং এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছে, উনি কিন্তু পদত্যাগ করেননি। তাহলে নির্বাচন উনিই নির্বাচন দিবে, তাহলে নির্বাচন হবে। আর নির্বাচন আসতে পারে কি না আওয়ামী লীগ সেটা বললে ভুল হবে, এটা আমি আপনাদেরকে বলতে চাই। এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, ওনার বাংলাদেশে উনি কখন নির্বাচন দিবে আর কখন দিবে না, এটা একান্তই ওনার ব্যাপার। মাননীয় প্রধানমন্ত্রী এখনও এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, উনি পদত্যাগ করেননি। এটা বহুবার বলেছি, হাজারবার বলেছি, এবং সারা বাংলার মানুষ জানে, পুরো বিশ্বের মানুষ জানে যে উনি রানিং প্রধানমন্ত্রী হিসেবেই আছেন, উনি পদত্যাগ করেননি। আর এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। কিশোর গ্যাং আছে না, এটা হচ্ছে কিশোর গ্যাং। টোকাইরা যদি দল গঠন করে, টোকাইরা দল গঠন করলে কি হবে? বাংলাদেশ তো ধ্বংস করে দিয়েছে, যে বাকি যতটুকু আছে সেটাও ধ্বংস করে দিবে। তো আর ওদের এই যে স্বপ্নের মতো, যার মানে স্বপ্ন দেখে না যে আমরা স্বপ্ন দেখছি এই কিছু অনেক কিছু হয়ে যাব, আসলে কিছুই না। ঘুম ভাঙার পরে কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব আর হয় না। তো বিষয়টা হচ্ছে ওই রকম, ওরা স্বপ্ন দেখুক, বাস্তবায়ন কোনোদিন হবে না। এইটাই সত্যি কথা, এটাই বাস্তব। তো একজন নিজেই টোকাই, আর টোকাইদেরকে, টোকাইয়ের উপরে আরেক টোকাই মানে হামলা করে, ভালো মানুষ হামলা করে না। কারণ ভালো মানুষ টোকাইকে কি করে মানে দূরে থাকে, আর টোকাইরাই টোকাইদের সাথে ঝগড়া করে, টোকাইরাই টোকাইদের সাথে হাত মিলায়। তো এই টোকাইদেরকে বলতে চাই যে সার্জিস আলম, আমি তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি যে নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয় শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা অবধি, তোদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন হবে। এটা হলো আমার কথা, বাংলাদেশের মানুষের কথা, পুরো বিশ্বের কথা। আর আজকের এই দিনে, আজকে 7ই মার্চ, আজকে যদি আমি এই জায়গায় যদি আমি না আসি, আমার কাছে মনে হবে যে অনেক অপূর্ণতা থেকে যাবে। আমি এটাই আমি ফিল করছি যে অকৃতজ্ঞতা বোধ প্রকাশ করতে হবে যে বঙ্গবন্ধু এই 7ই মার্চে এই সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিয়েছিলেন, বাঙালি জাতিকে একটা বাংলাদেশ উপহার দিয়েছিলেন 7ই মার্চের ভাষণে। তো আমি এটা বলতে চাই, 7ই মার্চ একবারই আসে, 7ই মার্চ বাংলাদেশ দেয়, 7ই মার্চের ভাষণ পুরা পৃথিবীর মানুষ বুঝতে পারে কিছু একটা হয়েছে। 7ই মার্চের ভাষণে আমরা বাংলাদেশ পেয়েছি। বঙ্গবন্ধুর আসলে আমার এত স্পর্ধা হয় না যে ওনার কথা আমি ওনার মতো করে বলতে পারবো, তবে আমি একটু চেষ্টা করছি। বঙ্গবন্ধু সেদিন বলেছিল, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব, তবে এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম।